দুঃখজনক হলেও এটা বোধহয় সত্য যে আমাদের ইসলাম ধর্মে এত এত ভাগ, এত এত ভাগাভাগি, এত এত সংঘাত এবং এত এত কাতার, সেই কারণেই বোধহয় ধর্মে বলাই আছে যে কেয়ামতের দিন ৭২টা কাতার হবে, সেই ৭২টা কাতারের একটা মাত্র কাতার বেহেশতে যাবে, বাকি সবাই দোজকে যাবে। এই যে ৭২ ভাগে বিভক্ত আমরা, এবং বাংলাদেশেও ইসলাম নিয়ে, ধর্ম নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন গোষ্ঠী একে অপরের বিরুদ্ধে যে ধরনের প্রোপাগান্ডা করেন, তাতে মনে হয় যে নিজের ধর্মের মধ্যেই একজন আরেকজনকে শত্রু ভাবার এই যে মানে এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো বোধহয় অন্য ধর্মের ক্ষেত্রেও কিংবা আমার মানে অন্য ধর্মের লোকদের ক্ষেত্রেও এটা আমরা ভাবি কিনা কিংবা এমনটা শত্রু ভাবি কিনা, সেই প্রশ্ন উত্থাপিত হবে। বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন ধর্মীয় দল একজন আরেকজনের বিরুদ্ধে যেতে যেমন দেখেছি, আবার তাদেরকে গলাগলি ধরতেও দেখেছি। চরমনাই পীরের দুই ভাইয়ের বিভিন্ন সময়ে Jamaat ইসলাম সম্পর্কে কটু কথা, Jamaat মানে ইসলাম না, Jamaat যেখানে থাকবে মানে ইহুদি শাসন কায়েম হলেও একদিন ইসলাম আসতে পারে, মানে বামরা ক্ষমতায় আসলেও একদিন ইসলাম কায়েম হতে পারে, কিন্তু Jamaat যেখানে থাকবে সেখানে ইসলাম কায়েম হবে না, এরকম কথা যারা তির্যক সমালোচনা যারা করেছেন তাদের সঙ্গে এখন জামাতের আবার জোট দেখছি। তার মানে হচ্ছে যে বিরুদ্ধ অবস্থান যেমন একটা সময় দেখছি, তেমনি আবার মানে গলাগলি ধরে বন্ধুত্ব করতেও আর এক সময় দেখছি। তেমনি আর একটা বিষয় আমাদের চোখে পড়েছে এবং এটা নতুন নয়, বিগত বেশ কয়েকদিন কয়েক মাস ধরে, বিশেষ করে এই সরকার পতনের পরে আরও বেশি শোনা যাচ্ছে, সেটা হচ্ছে যে রাজনৈতিক দল না হলেও বাংলাদেশে হেফাজত ইসলামের মানে গ্রহণযোগ্যতা বেশ ভালো, জনপ্রিয়তা রয়েছে তাদের, এবং তারা ইসলামের হেফাজত করছেন এই ট্যাগলাইন ব্যবহার করে বেশ জনপ্রিয়তা অর্জন করেছেন। এবারে সেই হেফাজতের আমির তিনি Jamaat সম্পর্কে যে কথাটা আবারও বললেন, পুনরায় পুনঃ পুনঃ বলছেন, সেই ব্যাপারটা আমলে নিলে বোধহয় মানে আপনি নিজেও হতাশ হয়ে যাবেন যে এই বিভক্তি ধর্মীয় দল এবং ধর্মীয় গোষ্ঠীদের মধ্যে কেন, এই বিভক্তি কি ইঙ্গিত দেয়? এই বিভক্তি কি এরকম ইঙ্গিত সত্যিই দেয় যে ধর্ম নিয়ে আমরা যা করছি সেটা আমরা ঠিক করছি, ভালো কিছু করছি কিংবা ভালোর পথে আছি? সেই আলোচনা করে বোঝার চেষ্টা করব হেফাজতের আমির কি বললেন Jamaat সম্পর্কে, পাল্টা এবার জামাতের অবস্থানটা কি হবে। দর্শক, বলছিলাম হেফাজত ইসলামের আমির তার কথা, তিনি Jamaat সম্পর্কে যেটা বলেছেন সেটা জামাতের জন্য খুবই মানে বিব্রতকর একটা ব্যাপার।
হেফাজতের অবস্থান এর আগে আমরা আওয়ামী লীগের সরকারের সময় দেখেছি যে ঘটা করে শেখ হাসিনাকে নিয়ে জনসভা করে শেখ হাসিনাকে কওমি জননী উপাধি দেওয়া হয়েছে। হেফাজতের সময় 2013 সালে শাপলা চত্বরের যে ঘটনা, সেই ঘটনা পাশ কাটিয়ে হেফাজতের সঙ্গে আওয়ামী লীগের বেশ সখ্যতা, এক ধরনের বশ্যতা স্বীকার করা, এই ব্যাপারগুলো যখন আমরা দেখেছি এবং বিভিন্ন সমালোচনা হয়েছে, আওয়ামী লীগ হেফাজতকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে, এরকম সমালোচনা প্রগতিশীল লোকরা কিংবা আওয়ামী লীগের শুভানুধ্যায়ীরা করেছেন, এরকম নানা চিত্র দেখেছি। পরিস্থিতি যখন পাল্টেছে, রাজনৈতিক অবস্থা যখন পাল্টেছে, তখন হেফাজত ইসলামের Jamaat বিরোধী এই অবস্থানটা একটা প্রশ্ন তৈরি করে যে বাংলাদেশে যারা ইসলামপন্থী রাজনীতি করেন কিংবা ইসলামপন্থী গোষ্ঠী হিসেবে সমাজে প্রভাব বিস্তার করেন, তাদের মধ্যে একতা নেই কেন? তারা ভিন্ন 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 ভাগে বিভক্ত কেন? সেই প্রশ্নটা আসবে। হেফাজতের আমির কি বললেন, ইনকিলাবের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন আপনারা। সেখানে তিনি বলছেন, ইমানের হেফাজত করতে চাইলে Jamaat ইসলামী থেকে দূরে থাকতে হবে। আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী, হেফাজতের বর্তমান আমির তিনি। কি বলছেন তিনি? হেফাজত ইসলাম বাংলাদেশের আমির ও জামিয়া বাবুনগর মাদ্রাসার প্রধান পরিচালক আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী বলেছেন, Jamaat ইসলামের ফেতনা কাদিয়ানির ফেতনার চেয়েও ভয়াবহ। অর্থাৎ যে কাদিয়ানিকে অমুসলিম ঘোষণার দাবি তারা করেন এবং Jamaat সহই করেন, বিভিন্ন সময় আমরা দেখেছি, তাদের ফেতনার চাইতেও Jamaat ইসলামের ফেতনা ভয়াবহ, এমনটা তিনি দাবি করছেন। কাদিয়ানিরা ইমানের যত ক্ষতি করতে পারেনি, Jamaat ইসলাম তার চেয়ে বেশি ক্ষতি করেছে। শুক্রবার চট্টগ্রামের ফটিকছড়ির ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আল জামিয়াতুল ইসলামিয়া আজিজুল উলুম বাবুনগর মাদ্রাসার 103তম বার্ষিক ওয়াজ মাহফিলে এই বক্তব্য তিনি দেন। বাবুনগরী বলেন, ইমান আকিদা রক্ষায় বাংলাদেশ থেকে Jamaat ইসলামকে নির্মূলের চেষ্টা করতে হবে। কি ভয়ঙ্কর কথা! তিনি বলছেন যে ইমান যদি রাখতে হয় তাহলে Jamaat ইসলামকে নির্মূল করতে হবে। বাংলাদেশে এত বড় জাহেল থাকতে পারে না যারা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সাহাবায়ে কেরামদের নিয়ে কটূক্তি করে। তিনি আরও বলেন, Jamaat ইসলামী নাম দিয়েছে ইসলামী সংগঠন হিসেবে, কিন্তু তারা ইমানের বড় ডাকাত। কি ভয়াবহ সব উক্তি! ইমানের বড় ডাকাত বলছেন তাদেরকে। আমাদের আকাবিররাও বলেছেন Jamaat ইসলামের ইসলাম আর আমাদের ইসলাম এক নয়। আমাদের ইসলাম হচ্ছে মদিনার ইসলাম আর তাদের ইসলাম হচ্ছে মওদুদিবাদীর ইসলাম। যদি ইমানকে হেফাজত করতে চাও তাহলে Jamaat ইসলাম থেকে দূরে থাকো। যারা Jamaat ইসলামীতে আছে তাদের ইমান আছে কিনা তা নিয়েও সন্দেহ রয়েছে। এর চাইতে ভয়াবহ কথা কিংবা এর চাইতে বিদ্বেষপূর্ণ কথা আর হতে পারে?
মহফিলে আরও বক্তব্য রেখেছেন আল্লামা মামুনুল হক। এই মামুনুল হককে আমরা দেখছি তিনি আবার জামাতের সঙ্গে ঐক্য করছেন, ঐক্য করে রাজনীতি করছেন। যিনি জামাতের সঙ্গে ঐক্য করে রাজনীতি করছেন, একই সমাবেশে তিনি মহফিলে তিনি উপস্থিত এবং তার উপস্থিতিতে হেফাজতের আমির বলছেন Jamaat সম্পর্কে যে কটু কথাগুলো, সেই কথাগুলো আবার দ্বিতীয়বার উচ্চারণ করতে চায় না, কারণ ভয়াবহ রকমের কটু কথা তিনি বলেছেন। সেই আয়োজনে মামুনুল হক মানে উপস্থিত রয়েছেন। তিনি আরও মানে সেখানে আবার হেফাজতে ইসলামের আমিরের তিনি প্রশংসাও করেছেন। অন্যদিকে আস-সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা এবং ইসলামী বক্তা শায়খ আহমদুল্লাহ তিনি তরুণ সমাজের মানে ইসলামের ছায়াতলে আসার আহ্বান জানিয়েছেন। মাওলানা আহমদুল্লাহ তিনিও উপস্থিত ছিলেন। মজার ব্যাপার হচ্ছে আহমদুল্লাহ সাহেব রিসেন্ট একটা মন্তব্য করেছেন, হুবহু হয়তো বলতে পারবো না, তার মন্তব্যটা এরকম যে আওয়ামী লীগের আমলে ইসলাম নিয়ে কথা বলাটা ছিল সব থেকে কঠিন কাজ, তারা নাকি আওয়ামী লীগ আমলে ইসলাম নিয়ে কথা বলতে পারেননি। মানে ওয়াজ মাহফিলে বিভিন্ন ওয়াজিদের এই ধরনের কথাবার্তা, চটকদার কথাবার্তা আমরা বিভিন্ন সময়ে শুনেছি। যেমন মানে জামাতের হয়ে নির্বাচন করবেন আমির হামজা, তিনি এক সময় আওয়ামী লীগ আমার 14 গোষ্ঠী আওয়ামী লীগ, আমার চাচা আওয়ামী লীগ, আমার এ আওয়ামী লীগ, আমার ও আওয়ামী লীগ, এবং শেখ হাসিনা সম্পর্কে প্রশংসামূলক বাণী শুনিয়েছেন। এখন তিনি শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলছেন এবং সম্প্রতি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছেলেরা মদ দিয়ে সকালবেলা কুলি করে এই কথা বলে তো বিপদেই পড়ে গিয়েছেন। আবার আহমদুল্লাহ যখন বলছেন যে আওয়ামী লীগের আমলে ইসলাম নিয়ে কথা বলা সব থেকে মানে বড় মানে মুশকিলের কাজ ছিল, সব থেকে কঠিন কাজ ছিল, তারা কথা বলতে পারেননি ইসলাম নিয়ে, তখন প্রশ্ন আসে যে আহমদুল্লাহর বক্তা হিসেবে জন্ম হয়েছে কি 2024-এর 5 আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পরে? এই হাস্যকর প্রশ্নটা আসে। শেখ হাসিনা পতনের পরে যে ফেনী অঞ্চলে বিশাল বন্যা হলো, সেই বন্যায় তার ফাউন্ডেশন থেকে সারা দেশের মানুষের কাছ থেকে চাঁদা তুললেন তিনি, এবং সেই চাঁদা তোলার পরিমাণ 100 কোটি টাকার বেশি ছড়িয়ে গেল এবং তারাই সব থেকে বেশি কোনো বেসরকারি উদ্যোগে ত্রাণ কার্যক্রম পরিচালনা করেছেন। আমরা বিশ্বাস করি যে সহিভাবেই শুদ্ধভাবেই ত্রাণ কার্যক্রম 100 কোটি টাকার এক টাকাও এদিক ওদিক হয়নি, পুরোটাই পরিচালনা করেছেন। কিন্তু একজন অপরিচিত হঠাৎ করে 2005-এর পরে পট পরিবর্তন হওয়ার পরে একজন মানে অপরিচিত মানুষ টুপি দাড়ি নিয়ে পায়জামা পাঞ্জাবি পরে ফেসবুকে আহ্বান জানালেন আর জনগণ তাকে 100 কোটি টাকা দিয়ে দিল। ব্যাপারটা কি এরকম? বরং আওয়ামী লীগের আমলে যেটা হয়েছে যে আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ সাম্প্রদায়িক গোষ্ঠীর সঙ্গে বেশি বেশি আতাত করার জন্য আওয়ামী লীগের যারা পক্ষের শক্তি কিংবা বুদ্ধিজীবী কিংবা প্রগতিশীল মানুষ, তারা আওয়ামী লীগকে এতটা তির্যকভাবে সমালোচনা করেছে যে সমালোচনায় আওয়ামী লীগ আসলে বিদ্ধ হয়েছে এবং শেখ হাসিনা সবথেকে বেশি সমালোচনায় পড়েছেন। সারা দেশে শেখ হাসিনা, অনেকে বলেন যে ভোটের রাজনীতির কারণে শেখ হাসিনা সারা দেশে 580টা মডেল মসজিদ করেছেন, এটা প্রমাণের জন্য যে দেখো আওয়ামী লীগ কত বড় মুসলমানের দল। এই কর্মকাণ্ডগুলো করে আওয়ামী লীগকে যখন আখ্যা পেতে হয়েছে যে আওয়ামী লীগও ইসলামকে ব্যবহার করছে ভোটের রাজনীতির কারণে, তখন আহমদুল্লাহ একটা মিথ্যা কথা বলছেন যে আওয়ামী লীগের আমলে ইসলাম নিয়ে কথা বলা সব থেকে কঠিন কাজ ছিল। অথচ সেই আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনাকেই কওমি জননী উপাধি দিয়েছিলেন হেফাজতের মানে নেতারা ঘটা করে আয়োজন করে। এই দৃশ্যও আমরা দেখেছি। সব মিলিয়ে মানে ইসলামী বিভিন্ন দল এবং গোষ্ঠী, বিভিন্ন বক্তা বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের যে কথাবার্তা বলেন, এই যে যেমন Jamaat ইসলাম সম্পর্কে হেফাজতের আমির যে কথাগুলো বললেন, এই যে পরস্পর বিরোধী, একে অপরের বিরোধী, ও ওর বিরোধী, এই ব্যাপারগুলো এবং কখনো কখনো প্রচণ্ড আকারে মিথ্যা কথা বলা, যে কথা আমি হেফাজতের প্রসঙ্গে বলছি না, ওয়াজে কিছু কিছু ওয়াজি কিছু কিছু মানে কি বলো সস্তা জনপ্রিয়তা পাওয়ার জন্য যে কাজগুলো মাঝে মাঝে করেন, এই যে সেখানে মিথ্যা কথা বলা, ইসলামের লেবাস ধরে ইসলামের মধ্যে থেকে ইসলামের কথা বলে যদি এই কাজগুলো করা হয় তাহলে সেটা পরিপূর্ণ ইসলাম হয় কিনা সেটা একটা বড় বিষয়। যদিও বিভাজন রয়েছে এই উক্তিতে, মানে উক্তির বাস্তবতা নিয়ে, তবুও মানে বেশিরভাগ মানুষ যেটা মনে করেন যে বিদায় হজে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করিও না, অতীতে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করার কারণে বহু জাতিগোষ্ঠী বিলীন হয়ে গেছে। এই যে বাণী, এটা যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাও বলে থাকেন, কিন্তু এই যে বাণী, এই বাণীর তো সত্যতা রয়েছে। এই সত্যতার মানে বাস্তবতাটা আমরা যারা ইসলাম নিয়ে কথা বলি কিংবা ইসলামী গোষ্ঠী কিংবা ইসলামী রাজনীতি করি, তারা সত্যি সত্যিভাবে সত্যি সত্যি সেগুলো মানতাম কিনা, সেই মানে মানি কিনা, কিংবা নিজেদের জীবনে সেগুলো প্রয়োগ করি কিনা, নিজেদের মস্তিষ্কে কাজ করাই কিনা, সেই প্রশ্নগুলো আসে। সেই প্রশ্নগুলো যখন আসে তখন আমার ইসলামই কিন্তু ছোট হয়। ওই কারণেই বললাম যে শেষ জামানা শেষে কেয়ামতের দিন 72 কাতারের মধ্যে এক কাতার মাত্র বেহেশতে যাবে এবং বাকি 71 কাতার যদি দোজকে যায়, তাহলে মানে ব্যাপারটা কি দাঁড়ালো? ব্যাপারটা দাঁড়ালো যে আমরা নিজেরা নিজেদের মধ্যে এত বেশি বিভক্তি তৈরি করছি যে বিভক্তির কারণে আমরা আমাদেরকেই হাস্যকর হিসেবে উপস্থাপন করে ফেলছি কিনা সেই প্রশ্ন বারবার আসবে। Jamaat ইসলাম সম্পর্কে যে মন্তব্য হেফাজতের আমির করলেন সেটার উত্তর Jamaat কিভাবে দেয় এটা এখন দেখার বিষয়। যদিও মাঝখানে আমরা দেখলাম যে জামাতের সেক্রেটারি জেনারেলের সঙ্গে বেশ ভালোভাবে কথা বলছেন, দোয়া করছেন, আশীর্বাদ করছেন হেফাজতের আমির, সেরকম দৃশ্যও আমরা দেখেছি। দর্শক, এ ব্যাপারে আপনার ভাবনা জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।